দুখে আধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেষে হতাশার কালো মেঘে যাই গো ভেসে দুখে রাধার শেষে আলোর প্রভাত হাসে ও কালো মেঘে যাই গো ভেসে অত সার কালো মেঘে যায় গোভিষে গোড়ানির পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় গোড়ানির পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না কভু হতাশয়ে ভেঙে পড়ো না কভু হতাশয়ে জলে পোড়ে খাটি সোনা হ গো শেষে জলে খাটি সোনা হ গো শেষে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে অত সার কালো মেঘে যাই গো ভেসে ঠিক না বলে দুখের রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যাই গো ভেষে হতষার কালো মেঘে যাই গো ভেসে দুঃখের আধার শেষে আলোর প্রভাতে আসে অতার কালো মেঘে যাই গো ভেষে অতার কালো মেঘে যাই গো ভেষে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই ভেঙে পড়ো না কভু হতা ভেঙে পড়ো না কভু হতাশো জলে পুড়ে খাটি সোনা হ গোষে জলে পড়ে খাটি সোনা হ গোষে রাধারে ধার শেষে আলোর প্রভাতে হাসে অত কালো মেঘে যাই গো ভেষে ভেসে সারে কালো মেঘে যাই গো ভেসে ঠিক না বলে